এটা কত হলো ভাই?
এটা হলো আপনার সাতান্ন
সাতান্ন হাজার টাকা। কত দিয়ে নিলেন ভাই? সতেরো হাজার। কত দিয়ে নিলেন ভাই?
এক লক্ষ সাতাত্তর হাজার।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হইল। তেত্রিশ হাজার হাসিল সহ। কত দিয়ে নিলেন ভাই?
সাতাত্তর ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান কত দিয়ে নিলেন ভাই?
একশো আশি।
এক লাখ আশি হাজার টাকা। বন্ধুগণ, অনেক উত্তেজনার পরে দুইটা মহিষ বিক্রি হলো দুই লাখ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুগণ, এই চারটি ছয় লক্ষ টাকা এইমাত্র বিক্রি হলো। মহিষের সাথে কি বেয়াদবি করলেন আপনি?
মহিষে
কেন মহিষ আপনাকে মারলো কেন?
পানি দেই নাই সেজন্য আমার মারে
ফাটাই দিছে, মাইরে ফাটাই দিছে।
মালের দাম বাড়ে গেছে, মহিষের মন এখন চল্লিশ হাজার চল্লিশ হাজার কয়। এখন আমরা নিয়ে বেচবো কি?
মালের দাম বাড়তি, আমরা করবে না, সময় পয়সা পারবো না।
ব্যবসা করতে মায়ের ব্যবসা করি না এখন
অন্যবারের সময়তে কত টাকা বাড়তি?
মনে প্রতি পাঁচ হাজার টাকা বেশি, দুই লাখ বিশ হাজার টাকা চাইছি, বুঝছেন?
ওজন কেমন হবে? সাপ
এটা ওজন ছয়ের উপর হবে।
বাইক সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ বাইরে তো বছরে একবার কিনে দুইবার কিনে, আমরা তো প্রতিদিন কিনি আর বেশি। বাইরের একটু ওজনের সম্পর্কে ধারণা একটু কম না,
এদিক সেদিক করে দিয়ে দেন ভাই, ওনার তো দুই টাকা পাইলে আপনার কাছে আবার আসবে, তো কাস্টমার।
ঠিক আছে, জি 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 জি।
নাকি?
আগেও নিছে, অনেকবার নিছে।
কত কত কয় টাকা ডিফারেন্স এখন?
পঁয়ত্রিশ হাজার হইয়া আই একবার তিরিশ হাজার।
ভাই আপনি আর দুই হাজার টাকা দিয়ে দেন তো, দেন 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 দুই হাজার টাকা দেন। বিসমিল্লাহ করলাম। লাও লাও। বন্ধুগণ, অনেক উত্তেজনার পরে, অনেক টান টান উত্তেজনার পরে দুইটা মহিষ বিক্রি হলো। ভাই কত টাকা?
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার টাকা। এই মহিষ বাইর করেন। হ্যাঁ বন্ধুগণ, এই চারটি ছয় লক্ষ টাকা এই মাত্র বিক্রি হলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আপনি নিলেন? ও ভেরি গুড। হ্যাঁ বন্ধুগণ, অনেক উত্তেজনার পরে, ভাইয়ের নাম কি?
আরিফুর রহমান।
আরিফুর রহমান ভাই, আপনি মাংস বিক্রি করেন নাকি?
না না, আমি কোরবানির জন্য
কোরবানির জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরিফুর রহমান ভাই কোন কোথায় থেকে আসছেন আপনি?
আমি চন্দনাইশ থেকে।
চন্দনাইশ থেকে। ভাই কোরবানিতে বিক্রি করবেন না?
জি জি জি।
উনি যেন লাভবান হতে পারে আমরা সবাই দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। আপনার মোবাইল নাম্বার বলুন।
Zero one eight three zero double one three eight zero four.
হুম Arifur Rahman ভাইয়ের সাথে যারা মহিষ দিয়ে কোরবানি করবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন। হ্যাঁ বন্ধুগণ, এই যে ভাই আমাদের ইয়াং তরুণ উদ্যোক্তা, আগামীর বাংলাদেশ, আমি বলি আগামীর বাংলাদেশ পরিচালনা করবে ওনারাই। এই মহিষগুলা যেন নিয়ে উন্নতি করতে পারে আমরা সেই দোয়াই কামনা করি। দিন দিন যেন আরও উত্তর উত্তর আরও বড় পরিসরে ব্যবসা বড় করতে পারে সেই দোয়া রাখছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি বন্ধুগণ, আমাদের এই যে ভাইরা আমাদের কথা শুনে সাতটা মহিষ, এতক্ষণ একটাও বিক্রি হয় নাই, সাতটা মহিষ বিক্রি হলো। সবাই আমাদেরকে ভালোবাসে, ভালোবাসার নিদর্শন হলো একটু। বন্ধুগণ, এই ছিল আজকের মহিষের ভিডিও। আপনারা সকল দরের মহিষের রেট জানতে চেয়েছেন বলেই আজকে আবারও মহিষের ভিডিও দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আমাদের চ্যানেল কৃষির শর্ট পিচ টুর্নামেন্ট চলছে, আর অল্প কয়েকটা দল মাত্র রেজিস্টারের বাকি আছে। ত্রিশ একত্রিশ তারিখে আমাদের ফাইনাল খেলা। সবার জন্য রইল শুভকামনা।